আপু, আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি? আমার সাথে যোগাযোগ করার জন্য সহজ উত্তরটা হচ্ছে আপনার কমেন্ট বক্সে কমেন্টস করতে থাকুন, আমি সেটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া একটি ফেসবুকে পেজ রয়েছে, আমি ডিসক্রিপশনে সেই পেজটি লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেটা দেখে নিতে পারেন এবং আপনাদের মতামতগুলো আপনারা জানাতে পারেন। এটা হচ্ছে একটি অকেশনাল, এই বছরের যখন এই বছরের ইতালির একটি বছর কিন্তু স্কুল কলেজের শেষ হয়, সেটা হচ্ছে জুনে। তো এই অনুষ্ঠানটা হচ্ছে আমার ছেলের স্কুলের, আমার মেজো ছেলের স্কুলের শেষ বছরের যে শেষ সময়ের যে অনুষ্ঠানটা সেটা শেয়ার করছি। আজকে শেয়ার করব কমিশনের নিয়ে আপনাদের যত ধরনের ইম্পর্টেন্ট কমেন্টস রয়েছে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমি একবারে নিয়ে এসেছি এই কারণে আশা করছি আপনাদের অনেকেরই উপকার হবে। প্রথমে আপনাদের একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার দিবেন, আপনি একটি শেয়ারের মাধ্যমে অনেক উপকার হবে অন্য মানুষের। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না। প্রথমে যে উত্তর সেটি হচ্ছে কমিশনের কাজগুলো কি বাংলায়? হ্যাঁ, কমিশনটা টোটালি বাংলায়। দ্বিতীয়ত হচ্ছে দুভাষী হিসেবে কি আমি বাংলা পাবো এবং দুভাষী হিসেবে যে কাউকে কি নেওয়া যাবে? না, দুভাষী হিসেবে প্রথম কমিশন আপনাকে তারাই প্রেফেত্তুরা থেকে সিলেক্ট করবে দুভাষী হিসেবে, সেটা আপনি পারবেন না। দ্বিতীয় কমিশন আপনি পারবেন। জমি নিয়ে কথাটা আপু বুঝিনি, মানে জমি নিয়ে কথাটা চাচার সাথে সংঘর্ষ বোঝাটা আপনার হয়নি। এই আমরা বেশিরভাগ 98% আমরা দেখা গেল জমি নিয়ে আমার চাচার সাথে বা আমার সৎ ভাই বা আমার এই ভাই সেই ভাই, আমার চাচার সাথে দ্বন্দ্ব থাকে জমি সংক্রান্ত, সেটা নিয়ে আমি বলছি। তো জমি নিয়ে আপনার প্লিজ আর দয়া করে দিবেন। আমি নিজে কয়েকটা কাজ করি, আমি কিন্তু নিজে পার্মানেন্ট একটি জব করি, পাশাপাশি কমিশনের কাজটা করি, তারপরে কিন্তু শুধু কয়েকটা করার মধ্যেই আমি নিজেই বিরক্ত এই জমি জমা নিয়ে যে কেসটা। আরেকটি কমেন্ট, আপু না কান, আপু আমার নাকের প্রবলেম, আমার গলার প্রবলেম, আমার ডায়াবেটিস, আমার দাঁতের প্রবলেম, এইটা অনেক আসছে প্রশ্নটা। এটা নিয়ে আমি কোন ফ্যাসিলিটি ভোগ করতে পারবো কি না? কমিশনে নাক, কান, গলা, দাঁত, ডায়াবেটিস, প্রেশার, এগুলোর আপনি যে জেনারেল যে রোগগুলো সেগুলো নয়, আপনি দেখা গেছে কমিশন বেনিফিট পাবেন যদি আপনি পার্টিকুলার কোনো রোগ হয়ে থাকে যেটা সচরাচর মানুষের কম হয়। আর একটি প্রশ্ন আসছে, আবার প্রথম কমিশন কতদিন পর আসে? আপনার যদি ফিঙ্গার থাকে ডুবলিং, তাহলে আপনার আসবে ইতালিতে বা যে সেনজেন চুক্তি ইউরোপের দেশে প্রবেশ করার 18 মাস পর। কেউ কারো কারো আবার ভাগ্য ভালো হলে তাড়াতাড়ি আসে। তবে প্রথম কমিশনটা যখন অটোমেটিকলি আপনার কেটে যায় ফিঙ্গারটা, যেমন 18 মাসে, দেন কিন্তু আরেকটা কমিশন, দ্বিতীয় কমিশন, দুঃখিত, প্রথম কমিশনটা আসে। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রথম কমিশনটা যদি ফিঙ্গার না থাকে তাহলে আপনার কিন্তু তাড়াতাড়ি আসবে। উকিলের সাথে কন্ট্যাক্ট করা যাবে কিনা? দেখুন, উকিলের সাথে কন্ট্যাক্ট করা যাবে কিনা, আপনার যদি প্রথম কমিশন রিজেক্ট হয়, উকিলের সাথে একজন উকিল ধরে উকিলের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন যে দ্বিতীয় কমিশনটা আমার পজিটিভ এনে দিবেন, বাট প্রথম কমিশন উকিলের সাথে কন্ট্যাক্ট করতে পারবে কিনা সেটা একদমই নয়। উকিলের সাথে প্রথম কমিশনে টোটালি আপনার লাক, আপনার হিস্টোরি, আপনার নিয়মের ভিতরে যে নিয়মগুলো রয়েছে। আর আরেকটি কথা, নামের সমস্যা, এইটা নিয়ে অনেক প্রবলেম। আপু আমার নামের সমস্যা, আমার ডেট অফ বার্থের সমস্যা, আমার বাবার নামের সমস্যা। আপনাদের এই সমস্যাগুলো যদি থাকে আপনারা কমিশন ছাড়া ঠিক করতে পারবেন না। এটা আপনারা কমিশনের দিন আপনাদেরকে দেখাবে যে এটা সব ঠিক আছে কিনা, দেন আপনার নামের সমস্যা, যত ধরনের সমস্যা আছে সমস্যার সমাধান করতে পারবেন। আপু আমার কদিসি ফিসকালের সমস্যা, কদিসি ফিসকালের সমস্যা যেটা অনেক বড় একটি প্যারা বা বড় একটি প্রবলেম, যেটা আমি যে ক্যাম্পে রয়েছি প্রায় 400 মতো বাঙালি রয়েছে শরণার্থী হিসেবে বা তারা যারা আবেদন করেছেন, সেখান থেকে প্রায় অনেকের এই প্রবলেমটা থাকে, যেমন সেন্সা নমে মানে নাম, একটি নাম। তো আপনাদের এই সমস্যাটা আপনারা সমাধান করতে পারবেন। এটা নিয়ে ছোট্ট একটি ভিডিও তৈরি করব। তারপর ছোট্ট একটি পরামর্শ দিচ্ছি, সেটি হচ্ছে আপনার কমিশন ঠিক করতে পারবেন। এছাড়া কমিশন ছাড়া আপনারা পাসপোর্ট যখন কমিশনের আগে যদি আপনারা সংশোধন করতে পারেন আর পাসপোর্ট, এনআইডি কার্ড সেগুলো সংশোধন করতে পারেন, দেন আপনার কমিশনটা আরও ইজি হয়ে যাবে। এটা নিয়ে কোস্তুরাতে গেলে আপনার সৌজন্যটাও এই নামই চলে আসবে। কদিসি ফিসকালের সমস্যার সমাধান তো বললামই, কদিসি, তারপর আরেকটি বলছি কদিসি ফিসকালের সমস্যা সমাধানের জন্য এজেন্সি দিয়ে এন্ত্রাতাতে একটি অফিস রয়েছে যেখানে কদিসি ফিসকালের জন্য একটি সার্টিফিকেট দেওয়া হয়। সেখানে আপনারা ট্রাই করবেন, যদি পারেন সমস্যার সমাধান করতে পারেন। আর না হলে আপনারা একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি যে উকিল হোক বা যার মাধ্যমে একটি আবেদন করতে পারেন, এটার জন্য একটা আবেদন নিতে হয় বা একটি চিঠি আকারে বা অনেক এক দুইটা একটি ফর্ম ফিল আপ করে এই আবেদনটা করতে পারেন। আরেকটি প্রশ্ন, কোস্তুরাতে যেটা বলে সেটাকে আবার চেঞ্জ করতে পারবো কিনা, এটা আরও একটি জাতীয় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। কোস্তুরাতে যেটা বলবেন, আমি বারবার রিকোয়েস্ট করছি, দেখেন কমিশনের কথাটা আপনারা কোস্তুরাতে যখন বলবেন, ফার্স্ট কমিশন দিতে গেলে আপনাকে কিন্তু বিচারক প্রথমেই আপনাকে দেখাবে যে তুই এটা তুই লেখা ছিল, এটা কনফার্ম করবো কি না। তো চেষ্টা করবেন এটা কনফার্ম করার জন্য। এটার উপর হয়তো বা দুই লাইন দিয়ে তো আপনি হিস্ট্রি হবে না, একটা হিস্ট্রি কমিশনের অনেক তিন ধাপে হয় এবং সেটা প্রায় 8-9টা পৃষ্ঠা, যাদের হিস্ট্রি বড় 8-9টা পৃষ্ঠা ভরে যায়। সো আপনি এটা চেষ্টা করবেন এটার উপর বেস করে একটি বড় হিস্ট্রি, লং হিস্ট্রি বানাতে। এই হলো কথা। একটি কথা বলে নিচ্ছি, নতুন আইন নিয়ে অনেকে আপনারা অনেক ধরনের মনে কষ্ট রয়েছে বা আপনার টেনশনে আছেন, সেগুলো যত আশা করছি নিশ্চয়ই তার ক্যাটাগরি কোন ক্যাটাগরি
'Ciao.
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।